আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ভারতকে খোঁজাই খোঁজাই ঘা করবেন, তাকে স্টিমুলেট করবেন, মানে ইনহিউমিলেট করবেন, তাকে অবমূল্যায়ন করবেন, বিশ্বের বুকে ছোট করবেন, তাকে সকালে উঠে থ্রেট মারবেন, ঘুমানোর আগে থ্রেট মেরে ঘুমাবেন। তাহলে আপনি বলেন আপনার তাদের কি করা উচিত? তাদেরকে এটা সহ্য করে যদি প্রতি উত্তর না দেয় বা অ্যাকশানে না যায় তাহলে বুঝবেন এই তো মানে গাজাতুল হিন্দ না মানে এটা হয়ে যাবে, এরকম করে ফেলবেন, তাই তো? মানে কোরআন তো পড়লাম, কিন্তু এই যে মানে এই হিন্দ, এই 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 সব গাজাতুল হিন্দ নাকি, এটা তো কোরআনের কোথাও আমি স্পষ্ট দেখি নাই। মানে কারা তাফসির, আমাদের মনে হয় তাফসিরের ব্যাখ্যায় আছে, আমি এখন এটা পড়ি নাই আর কি। আর যাই হোক, এখন কোরআনে এরকম সরাসরি কোনো কিছু নেই বা আমি সরাসরি কোনো কিছু দেখি নাই। আর যাই হোক, যেটা বলছিলাম, এই যে আপনি চুক্তি ভারতের সাথে বাতিল করেননি, অথচ আপনি স্ট্যাটাস দিচ্ছেন যে আমি ভারতের সাথে দশটি চুক্তি বাতিল করে ফেলেছি। তাই তো মানে আপনার বড় ভাই পাকিস্তান লাফাইব, তুরস্ক লাফাইব, মানে আপনার যারা প্রাগ ভাজন প্রিয় ভাজন ব্যক্তিবর্গ আমেরিকা তো লাফাইব। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই মিথ্যাচার, এ মানে যে চুক্তিগুলোর নামকরণ করেছেন বা নাম বলেছেন সেই সকল কোনো চুক্তিই তো ভারতের সাথে নেই, বা সেই ধরনের চুক্তি তো অধিকাংশই নেই। পররাষ্ট্র উপদেষ্টা সেটা বলেছে। এরপরে আপনি একটু আগেই দেখলাম যে ভারতের আসাম একটা স্ট্যাটাস দিয়েছে, ভারতের আসাম বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়ে যাবে বা বাংলাদেশের সাথে যুক্ত হয়ে, মানে ওই যে চিকেন নেকের একটা পার্ট যুক্ত হয়ে বাংলাদেশের আপনার মানচিত্র বড় হবে। তো এখন বলেন যে বাংলাদেশ কোথায় আর ভারত কোথায়, বাংলাদেশের অর্থনীতি কোথায় আর ভারতের অর্থনীতি কোথায়? বাংলাদেশের অর্থনীতিতে বাংলাদেশের অবস্থা এত খারাপ যে আইএমএফ মানে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আপনাকে টাকা দিচ্ছে না, অথচ এই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড মানে প্রশংসায় পঞ্চমুখ ভারতের। ভারতের যে বৃহৎ জনশক্তি, জনবহুল, মানে তাদের দক্ষতা, যোগ্যতা, তাদের কর্মস্পৃহা সব কিছু মেলায় আপনি আসাম দখল করে নেবেন আর ওরা মানে মুখে হাত দিয়ে বসে থাকবে। এটা এটা যারা বলেন আমার আমার কাছে এটা আজগবি অবাস্তব মনে হয়। এটা বলা মানে কি জানেন, ওরে খোঁচাচ্ছেন, যে খোঁচায় মানে ঘুমন্ত বাঘকে খোঁচাই খোঁচাই তোলা, তুলে তার কামড় খাওয়া বা তার মানে তার অন্য পরিণত হওয়া, মানে এভাবে আর একটা দেশের, একটা স্বাধীন দেশের একটা অঙ্গরাজ্যকে বা তার একটা অংশকে দখল করে নেওয়ার মতো এরম দুঃসাহস দেখানো, এগুলো আমার কাছে নিছক একটা বাতুলতা, পাগলামি এবং তাকে খুশিয়ে ঘা করা ছাড়া আর কোনো কিছুই মনে হয় না। আপনি মাওলানা মুফতিরা আপনারা বক্তব্য দেবেন, দেন, সমস্যা নেই, কিন্তু আপনারা বক্তব্যের শেষে যে এই যে হিন্দুদের নাপাক বলবেন, কেন বলার দরকার কি? সেটা আপনি জানেন, আপনার মতো জানতে থাকেন। ভরা মজলিসে বক্তব্য দিয়ে নাপাক, সেই নাপাক মানে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, করেন আপনি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, কিন্তু এই নাপাক টাপাক এগুলো আপনারা যদি নাপাক বলেন, আমার ধর্ম, আমার ইসলাম ধর্ম অনুযায়ী বা অনুসারে যদি তারা নাপাক হয়, তাহলে তাদের ধর্মের বিধান অনুযায়ী তারা যে ধর্ম পালন করে সে ধর্ম সঠিক বেঠিক প্রসঙ্গ আলাদা। পৃথিবীতে ইসলাম ধর্মের মতো হাজার হাজার ধর্ম আছে, ইসলাম ধর্মের মতো না, কিন্তু ধর্ম তো আছে হাজার হাজার। তো এই যে ধর্ম আছে হাজার হাজার, এখন আপনি একটা আর একটারে না পাক মানে এ পাক সে পাক, এই শিক্ষা আপনি কোথা থেকে পেয়েছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটা বলি নাই। কোরআনে সূরা কাফিরুনের ভেতরে একদম সরাসরি শেষ আয়াতে বলে বলেছে কি অর্থটা বলি, যে তোমার দিন তোমার, আমার দিন আমার, তোমার দিন তোমার, আমার দিন আমার। তাহলে ওর দিন ওর, আমার দিন আমার। তাহলে আপনি কেন তার দিনকে নিয়ে টানাটানি করবেন? এই দিনকে নিয়ে টানাটানি, ধর্মীয় অবমাননার নামে তার মন্দিরে, তার ধর্মীয় প্রতিষ্ঠানে, তার ধর্মগুরুকে আপনি আঘাত করবেন, তাহলে তো তারা কি করবে? আপনার প্রতিঘাত তো করবে। আমার কাছে এগুলো খুশিয়ে ঘা করে মাইর খাওয়ার মানে নামান্তর মনে হয়। আপনি ভারতের সাথে কোন সেক্টরে আপনি পারদর্শী বা কোন সেক্টরে আপনার সক্ষমতা আছে, একটা সেক্টর আপনি দেখান তো, যে আমার এই সেক্টর জনগণ আপনার বিশ কোটি, তার একশো চল্লিশ কোটি, মানে আপনার সে ছয় গুণ সাত গুণ বেশি জনসংখ্যা। আপনি পারমাণবিক শক্তি, আপনি বিমান বাহিনী, আপনি নৌবাহিনী, আপনার আপনার কোন সেক্টরে আপনি, তারা অর্থনীতিতে স্বয়ংসম্পূর্ণ এখন একটা দেশ, তারা অর্থনীতিতে প্রবৃদ্ধি, দ্রুত গতিসম্পন্ন প্রবৃদ্ধির দেশ। আপনি বিমান বাহিনীতে তারা তিন নম্বর, আপনি হলো মনে করেন আটষট্টি নম্বর। আপনি কেন খোঁচাতে যান তারে? আপনি থাকেন আপনার মতো শান্তিতে থাকেন, ভালো থাকেন। আপনি সবার সাথে মানে আপনার যে বাংলাদেশের যে foreign policy, friend to all malice to none, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, সেই পলিসিতে যান। তা না আপনি আপনার আমার দেশের জনগণের হয়েছে যে অমুক দল ক্ষমতায় আসলে তমুকের সাথে পীড়িত করে আর একজনকে খোঁচাইব, অমুক দল ক্ষমতায় আসলে তমুকের সাথে পীড়িত করে আর এক দল খোঁচাইব। সে ভারত কিন্তু এইগুলো থেকে একেবারে মানে মুক্ত, তারা এই সকল ঝুটঝামেলায় তাদের কোনো সম্পর্ক নেই। যেমন দেখেন ভারতের মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এখন খুব টানাপোড়েন সম্পর্ক, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যে কথা বলছে ভারত সেটা শুনছে না, কিন্তু ভারত কিন্তু ডিরেক্টলি মার্কিন যুক্তরাষ্ট্রকে থ্রেট দিচ্ছে না, তোরে উড়াই দিতাম, তোর ব্যবসা করতাম না। এখন তাদেরকে মনে হয়েছে যে আমরা we are interested to business with you, but you have to, মানে তুমি রেড লাইন ক্রস করতে পারবা না, তোমাকে আমার দেশের জনগণকে, আমার দেশের রেড লাইনকে রেসপেক্ট করতে হবে, otherwise we are sorry sorry to say আমরা আপনার সাথে বিজনেস করতে পারবো না। বা তারা আস্তে আস্তে গুটিয়ে নিচ্ছে, but it's one kind of friendly way, মানে এটা বন্ধুসুলভ একটা পদ্ধতিতে নিচ্ছে, যাতে করে যে ও নিক ও নিক, ও বারবার বলছে যে মানে ভারত আমার বন্ধু বন্ধু বন্ধু, বাট আপনি আমাকে আমার অর্থনীতির ক্ষতি করে আমার আপনি বন্ধুত্ব দেখাবেন, আর আপনার সাথে বন্ধুত্ব করার কারণে আমার আশেপাশে সকলকে আমার শত্রু বানাতে হবে, এই থিওরিতে আমরা বিশ্বাসী নয়। একেবারে এই থিওরি মুক্ত। যেমন দেখেন আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইসরায়েলের কি দহরম মরম সম্পর্ক, বাট রাশিয়ার সাথে সাপে নেউলে সম্পর্ক। অথচ দেখেন এই ভারতের ইসরায়েলের সাথে মানে খুব ভালো সম্পর্ক, রাশিয়ার সাথেও ভালো সম্পর্ক, মানে দে মানে তারা তাদের ট্রেড, কমার্স, বাণিজ্য এভরিথিং আন্দা লেনদেন করছে, রাশিয়ার সাথেও করছে, ইসরায়েলের সাথে করছে। রাশিয়া তো একবারও তাদের উপর ইফেক্ট ফেলছে না, ওই ইসরায়েল তো একবারও তাদের উপর ইফেক্ট ফেলছে না। কিন্তু আমরা বাংলাদেশের মুসলমানগুলো মানে স্পেসিফিকভাবে বাংলাদেশের যারা মুসলিম, তারা তাদেরকে তাদের মানে জ্ঞানের দীনতা, সংকীর্ণতাটাকে এমন জায়গায় নিয়ে আসা হয়েছে যে ক্ষমতায় গেলে তখন পূজা আর রোজা সমান হয়ে যাবে, তখন আমার সব হালাল মনে হয়, তখন সব আমার জায়েজ মনে হয়। কিন্তু যখন আমি ক্ষমতার বাইরে থাকি তখন সেগুলো নাপাক, সেগুলো পাপী বস্তু, সেগুলো ধর্ম নষ্ট করে, এইসব ফতোয়া দিয়ে থাকে। এগুলো একটা হাস্যকর। আমরা একের পর এক বিভিন্ন ইস্যুতে ভারতকে, এই যে প্যারিসে বসে কেউ যুক্তরাজ্যে বসে বা যুক্তরাষ্ট্রে বসে যুক্তরাষ্ট্রে বসে একের পর এক মানে উস্কানিমূলক বক্তব্য দেয়। এই উস্কানিমূলক বক্তব্য মানে মাঝে একটা বিষয়টা নিয়ে বাংলাদেশে বেশ তোলপাড় হয়েছিল। যে ব্যক্তি এই তোলপাড় করেছিলেন ওই ব্যক্তি এখন তাকে আর মিডিয়াতে দেখা যায় না, কিন্তু খুব ভাইরাল ছিলেন। তাই এই বিষয়টা নিয়ে মানে সারা বাংলাদেশে একটা আন্দোলন হলো, মানে এটা হলো আওয়ামী লীগের সময় আন্দোলন হলো। তো তখন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, স্ট্যাটাস দিয়ে আমি আমার যারা মানে ছাত্র তাদের তোপের মুখে পড়লাম, এরকম একটা অবস্থা। তো তখন আমি তো খুব বেশি উত্তেজিত হই না, মানে স্পেসিফিকভাবে আমি কেউ কিছু বললে আমি অলওয়েজ ট্রাই টু মানে এটাকে মানে বোঝার চেষ্টা করি বা গবেষণা করার চেষ্টা করি, সত্য আমি সত্য না মিথ্যা, আমার তো ভুল হতেও পারে, আমি বোধ হয় টু আর is human, ভুল করা মানুষের স্বভাব। আমি নিজেকে কখনো ভুলের ঊর্ধ্বে বলে দাবি করে না। আমি যদি মনে করি যে আমার ভুল হয়েছে, তাহলে আমি সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে লোকের কাছে দেখিয়ে আমি লোকের কাছ থেকে ক্ষমা চাইতে অন্ততপক্ষে কার্পণ্য করি না।
তা যখন ছাত্ররা এই কথা বললো তখন আমি মানে আমি ওই টপিক্সটা মানে যে টপ যে বই থেকে বা যেখান থেকে উল্লেখ করেছিল ওই টপিক্সটা আমি বারবার বারবার করে পড়লাম। এবং আমি শুধু যে ওই বছরই পড়েছি তা না, ও যে বছর থেকে ওইটা মানে সিলেবাসে অন্তর্ভুক্ত হয়েছিল আমি সে বছর থেকে পড়ি। যখন অতি উৎসুক আমার যেসব ছাত্ররা ছিল, আমি প্রাক্তন ছাত্ররা, আমার যারা নিয়মিত ছাত্র তারা তো আমার সামনেই বসে থাকে, তাদের সাথে এই বিষয়ে মিট হয়েছে, তারা মানে এটা বুঝেছে। দু একজনকে আমি নক করলাম যে কী ব্যাপার, এই বিষয়টা কি আমাকে একটু খুলে বলা তো। Sir we don't know nothing about it, sir we don't know anything about it, আমরা এই সম্পর্কে আসলে কিছুই জানি না। আমি তা তুমি এই বিষয়টি কী আমার একটু বলো তো, তুমি কি সেই টপিক্সটি বই থেকে পড়েছো? কই না, আমি ওই সেই বক্তব্য শুনেছি আর ফেসবুক থেকে পড়েছি, ফেসবুকে বক্তব্য শুনেছি, ওই বক্তব্য আমি যে বক্তব্য শুনেছি ওকে ফাইন, আমার কাছে ছবিটা আছে, আমি তুলে রাখছি। আমি সরাসরি যে বইটিকে মানে এটা বলা হয়েছে, যে বইটিকে উল্লেখ করা হয়েছে সেই বইটিকে আমি তোমার কাছে ছবি তুলে পাঠাচ্ছি। ছবি তুলে মানে শুধু একবার নয়, অ্যাটলিস্ট পাঁচবার পড়বা, পাঁচবার পড়ার পাঁচবার পড়ার পরে তুমি কি বুঝেছো, ওই লোক যে বক্তব্য দিয়েছে সেটা কি তুমি বুঝেছো? কয় না। তাহলে এরকম অনার্স মাস্টার্স পাস সেই সব ছাত্ররাও সেই বই পড়ে তাদেরকে মনে হয়নি সেখানে ওই মানে ব্যক্তি বা ওই মানে ধর্মীয় গুরু যেটাকে প্রমোট করেছে বলছে সেটাকে তারা বুঝতে পারে নাই। অথচ মানে এরা মানে উদ্ভট, মানে বাংলাদেশ বাংলাদেশের কিছু বক্তা তক্তা এরা মনে করে যে মানে বাংলাদেশের মানুষ তো পড়াশোনা জানে না, পড়াশোনা করে না, এদেরকে যদি আমরা উস্কানি দিই বা এদেরকে যদি ভুল মেসেজ দিই তাহলে এটাকে আইডেন্টিফাই করার মানে মানে আইডেন্টিফাই করবে না, কোনো কিছু বলবো না। রিসেন্টলি দেখেন না অমুকের বউ নিয়ে সমস্যা, অমুকের বউ নিয়ে, কাশেমির বউ নিয়ে সমস্যা, সে তার স্ত্রীকে পতিতা কয়, ওদিকে আবু তোয়া আদনান সে পরখিয়া করে, এসব নিয়ে। এখন এইসব নিয়ে আপনি যখন কথা বলবেন তখন আপনি নাস্তিক হয়ে যাবেন। মানে ধর্মগুরু না, মানে বাংলাদেশ সহ বিশ্বের সমস্ত প্রতিষ্ঠানের প্রবলেম হলো ধর্মগুরুরা অপরাধ করলেও মানে সেই অপরাধকে আপনি বলতে পারবেন না। আরে ধর্মগুরুরা কী করে, এই মূর্খতা, এই ভণ্ডদের বা এই বোকাদেরকে বুঝিয়ে দেশকে একটা অস্থিতিশীল। আর মানে আমি দেখেছি অনেক, আমি তো বিভিন্ন আমার আশেপাশে যেখানে ওয়াজ মাহফিল হয় আমি দেখেছি, মানে ওয়াজের বক্তারা এসে শোনে যে অঞ্চলে কোন কোয়ালিটির লোক বেশি, তো এই কোয়ালিটি এই কোয়ালিটির বক্তব্য ঝাড়ে। মানে বুঝতে পেরেছেন যে এই কোয়ালিটির বক্তব্য তারা ডেলিভার্ড করে। অর্থাৎ যদি এসে দেখে এই অঞ্চলে জামাতের লোক বেশি, জামাতের পক্ষে সবাই গাবে, যদি এসে শোনে বিএনপির লোক বেশি, বিএনপির পক্ষে সবাই গাবে, যদি শোনে আওয়ামী লীগের লোক বেশি, তা আওয়ামী লীগের পক্ষে সবাই গাবে। এই হলো সমস্যা।
সত্য, সততা এগুলো একই রকম। আপনি যার সাথে পারবেন না, আপনি মনে করেন আপনি ভারতের প্রতিবেশীর সাথে সম্পর্ক করে ভারতকে মানে দুই দিক থেকে চেপে ধরার চেষ্টা করেছেন, তাহলে ভারতের কি উচিত হবে? ভারত কী করছে? তার প্রতিবেশীদের সাথে সম্পর্ক করে আপনাকে দুই দিক থেকে চেপে ধরবে। It's a one kind of natural মানে রিভেঞ্জ, এটাই তো প্রাকৃতিক একটা প্রতিশোধ। আপনি কারোর ক্ষতি করতে চাইলে সে আপনার মানে উপকার করতে চাইবে, এটা তো কখনোই সম্ভব নয়। তা আমি সব কিছু মেলায় একটা কথাই বলবো যে আপনি যদি সহ অবস্থান সবার সাথে মিলেমিশে না থাকতে পারেন, আপনি বক্তৃতা দিয়েন না। আমার কথা হলো আমি সব ধর্মের লোকের সাথে মিলেমিশে থাকবো, বাট আমি আমার ধর্ম যখন বাধাগ্রস্ত করবে কেউ, আমি তখন প্রতিবাদ করব। আপনার জেহাদ করতে তখন বলেছে যখন আপনার ধর্ম পালনে কেউ বাধাগ্রস্ত করে, কিন্তু আপনি তো অন্যের ধর্ম পালনে বাধাগ্রস্ত করছেন, আপনি মানে সংখ্যালঘুদের উপর নির্যাতন করছেন। এই এই শিক্ষা আপনার ধর্ম আপনাকে কোনো ধর্ম, পৃথিবীর কোনো ধর্ম কোনো ধর্মকে এই শিক্ষা দেয়নি। যারা এটা বলছেন তারা তাফসির পড়ে বলছেন, কোরআনে অন্ততপক্ষে এই ধরনের বক্তব্য বক্তৃতা লেখা নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর বিশেষ করে আমার বক্তব্য যারা শুনবেন তাদেরকে অনুরোধ করব, খুশিয়ে ঘা করে পেদানি খাওয়ার চেষ্টা করিয়েন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।